দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি 4 ব্লেডের ছাগলের জন্য ভুষি খড় কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। যারা একদম জিরো সাইজ বা একদম ভুষি সাইজ খড় কাটা মেশিন খুঁজছেন, ঠিক তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে নিচ্ছি। মেশিনটি একদম জিরো সাইজ বা ভুষি সাইজ খড়টা কাটবে। 4 ব্লেডের টাটা 77 মডেলের মেশিন, সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি। দর্শক বন্ধুরা, একটা কথা আপনাদের বারবার বলি, অনেকজন অনেক জায়গা থেকে মেশিন নেয়, কিন্তু পরবর্তী বাসায় নিয়ে গিয়ে আর খড়টা ভুসি কাটে না, খড়টা একদম জিরো হয় না। আমাদের কাছ থেকে মেশিন নেবেন, 100% জিরো এবং ভুসি খড় কাটা পাবেন। কারণ আমরা এই মেশিনটি আমাদের পেজে ঢুকলে দেখতে পাবেন 8 বছর ধরে একই মেশিন বিক্রি করছি। আমাদের কাছ থেকে বিশেষ করে নাটোর, পাবনা, রাজশাহী, নীলফামারী এই অঞ্চলে প্রচুর লোক আমাদের কাছ থেকে মেশিন নিয়ে তিনি খড় কাটার ব্যবসা করে, খড় কেটে মানুষকে দেয়। কেউ আমাদের মেশিনের প্রতি কোনো কমপ্লেন দিতে পারেনি। আপনি নিলেও আপনিও দিতে পারবেন না। আপনি যদি মনে করেন যে খড় কেটে বিক্রি করবো, ভুসি খড়ের ব্যবসা করব, তাহলে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মেশিনটা আপনাকে নিতে হবে। কম দামে আপনি ভালো মেশিন পেয়ে যাবেন এবং জিরো সাইজের মেশিনটা আমাদের 3 হর্স পাওয়ার মোটর দিয়ে আমরা দিচ্ছি আর 2 হর্স পাওয়ার মোটর দিয়ে দিচ্ছি, মানে 3 ঘোড়া মোটর আর 2 ঘোড়া মোটর। আপনি দেখেন কত সুন্দর আপনার খড়টা একদম ভুসি সাইজ বা জিরো সাইজ খড়টা কাটছে, আপনি একটু খেয়াল করে দেখেন। দর্শক বন্ধুরা, বারবার আমরা একটা কথা বলে রাখি, মেশিন যখন নেবেন 4 ব্লেড হলেই যে ভুসি হবে বা জিরো হবে এমন কোনো কথা নয়। মেশিন নেওয়ার আগে অবশ্যই আপনি এটা চিন্তা ভাবনা করে নেবেন যে মেশিনটা জিরো হবে না ভুসি হবে খড়টা কাটিং। আসলে কিছু কারণ আছে, ভেতরে প্রিমিয়াম সেটিং যদি চেঞ্জ না থাকে তাহলে কিন্তু আপনার মেশিনটা 4 ব্লেড হলেও কিন্তু কাটিং কিন্তু ভুসি হবে না, একটু বড় হবে। আর একটু বড় হলে আপনার ব্যবসা হবে না, মানুষ পছন্দ করবে না, নিবে না। কারণ কাটিং যত ছোট হবে মানুষ তত পছন্দ করবে, তত ব্যবহার মানে ব্যবসা আপনার ভালো হবে এবং সবাই আপনার কাছ থেকে সেই জিরো সাইজ মেশিনটা নিয়ে মানে খড়টা নেওয়ার জন্য চেষ্টা করবে। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে যদি আপনি মেশিনটা ক্রয় করেন বা নেন, আপনি 100% ভুসি খড় কাটা মেশিনটা আপনি পেয়ে যাবেন এবং বাসায় নিয়ে গিয়ে 100% ভুসি খড় কাটার মানে কাটতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনের যে ব্লেডগুলো ব্যবহার করছে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড এবং মেশিনটা 7 ইঞ্চি ডেলিভারি মুখ, 7.5 ইঞ্চি ডেলিভারি মুখ এবং 3 হর্স পাওয়ার মোটর এসিআই এবং আরএফএল কোম্পানি। মোটরগুলো 2 বছর ওয়ারেন্টি আছে, 100% তামার কয়েল। কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে মোটরে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবং এই মেশিনের যে বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, কোনো বালির কোনো ঢালাই না, এটা লোহাগলিত একটা জিনিস যা সহজে ভাঙবে না বা ফাটবে না এবং যে কোনো প্রবলেম হলে ওয়েল্ডিং করা যাবে সেরকম। এই প্রিমিয়ামগুলোও কিন্তু মাইল্ড স্টিল প্রিমিয়াম, যা সহজে ক্ষয় খাবে না। প্রত্যেকটা জিনিস আপনি দেখে বুঝে সুঝে নেবেন, তাহলে আপনি 100% আপনি মেশিনটা ভালো মানে পাবেন। এবং এই মেশিনের যে ভিতরে চাকাগুলো দেওয়া আছে, অনেকজন এই ব্লেডগুলো লাগানো শুধু ডানটি দেওয়া থাকে, ফুল রাউন্ড চাকা দেওয়া থাকে না। রাউন্ড চাকা না দেওয়া থাকার কারণে এই যে এই রাউন্ড চাকা যদি না দেয় তার কারণে মানে চাকার ওয়েটটা কম হয়। ওয়েটটা যদি চাকার কম হয় তাহলে কাটিংটা কিন্তু ভালো হবে না, কাটিংয়ের প্রেশার পড়বে না। চাকার যত ওয়েট বেশি হবে কাটিং তত সুন্দর হবে। আমাদের চাকাটার ওয়েটই প্রায় 30 থেকে 32 কেজি এই যে চাকাটা দেওয়া আছে। তাই দর্শক বন্ধুরা, এগুলো আপনাকে দেখে নিতে হবে। আমাদের মেশিনের ভিতরের সাইডটা দেখেন, আপনাদের ব্লেডের ধার দেওয়াটা দেখাচ্ছি এবং ভিতরের সাইডটাও দেখাচ্ছি। আমরা যখন মেশিন ডেলিভারি দিই তখন আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন 4টা ব্লেড আমরা এইভাবে ধার দিয়ে দিই, পুরো মেশিনটা সেটিং করে দিই।
জাস্ট আপনি ওখানে গিয়ে লাইন দিয়ে আপনি কাজ করবেন, আপনার কোনো কিছু করা লাগবে না। ভেতরের ফাংশনটা আপনার দেখা যাচ্ছে ব্লেডগুলো কীভাবে লাগানো, চাকাগুলো কত মোটা এবং কত সুন্দর, আপনি একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আর টাটা মাইল স্টিল বডির যে মেশিনটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। বিয়ারিংগুলো জেট বিয়ারিং, প্রিমিয়ামে যে গ্রিস দেওয়ার ব্যবস্থা করা আছে অটোমেটিকলি। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান, এই মেশিনের দাম পড়বে হলো 3 হর্স পাওয়ার মোটর দিয়ে 37,000 টাকা। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন।